আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিও শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি আজকে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনজন ফেড কর্মকর্তা স্পিচ রয়েছে, এটা বাদে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা আজকের দিনে রিলিজ হবে না। তো সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ডিএক্সওয়াই চার্টটি স্ট্রংলি ডাউন হচ্ছে, ডাউন হয়ে বর্তমানে এই জায়গাটি থেকে আমাদের এই রেশিওটাকে রেসপেক্ট করার চেষ্টা করতেছে। যদি এটাকে রেসপেক্ট করে উপরে উঠে যায় সেই ক্ষেত্রে গোল্ড ইউএসডি এই ধরনের পেয়ারগুলো ডাউন হওয়ার সম্ভাবনা থাকবে, এবং যদি এটা রেসপেক্ট না করে আরও ডাউন হয়ে যায় সেই ক্ষেত্রে বিশেষ করে গোল্ড আপ হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা যদি গোল্ড চার্টের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি গোল্ড এই মুহূর্তে বেয়ারিশ মোমেন্টামটা একটু স্ট্রং। তো গোল্ড এখান থেকে স্ট্রংলি ডাউন হয়ে এই মুহূর্তে কিছুটা প্রাইস কারেকশন করার চেষ্টা করতেছে। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এক ঘন্টার টাইম ফ্রেম অনুযায়ী এই যে ছোট যে একটা ট্রেন্ড লাইন ক্রিয়েট করেছে গোল্ড, যদি এটাকে রেসপেক্ট করে তাহলে পুনরায় এখান থেকে প্রাইস বাউন্স হওয়ার বা আপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি এটাকে ক্রস করে ফেলে তাহলে পুনরায় গোল্ড দুই হাজার তিনশো পঁচিশ ডলারকে টেস্ট করতে পারে। এই রেশিওটা ভেঙে গেলে সরাসরি গোল্ড দুই হাজার তিনশো পাঁচ ডলার কিংবা দুই হাজার তিনশো ডলারে হিট করতে পারে। এই হচ্ছে বর্তমান টেকনিক্যাল ওভারভিউ। তো এখানে আপনারা বর্তমানে রানিং ক্যান্ডেল এখানে বেশ স্ট্রংলি সেলিং প্রেশার নিয়ে আসতেছে। তো এখানে আপনারা দেখার চেষ্টা করবেন যে এই রানিং ক্যান্ডেলটা এই রেশিওটাকে রেসপেক্ট করে কিনা। যদি রেসপেক্ট করে, রিজেকশন ক্যান্ডেল ক্রিয়েট করে, তাহলে এখান থেকে আপনারা বায়ে থাকতে পারেন, এবং এখান থেকে বায়ে থাকলে এই উপরের এই রেজিস্ট্যান্স জোনটাকে ক্রস করলে এই ট্রেন্ড লাইনটাকে টেস্ট করতে পারে। তো এই হচ্ছে পরিস্থিতি। তাহলে আমরা আসলে এখানে রানিং ক্যান্ডেলে আমরা অপেক্ষা করব। রানিং ক্যান্ডেলটা যদি এখানে রিজেকশন ক্রিয়েট করে বা এই ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করে তাহলে আমরা এখান থেকে বায়ের দিকে থাকতে পারি। সেই প্রাইসটা ইতিমধ্যে আমি নোট করে রেখেছি দুই হাজার তিনশো একচল্লিশ ডলার। আর যদি এটাকে রেসপেক্ট না করে ক্রস করে ফেলে সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে দুই হাজার তিনশো পঁচিশ ডলারের আশেপাশে মার্কেট নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তাহলে এই লেভেলটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। আর যদি এটাকে রেসপেক্ট করে তাহলে আপনারা এখান থেকে বায়ে যেতে পারেন। এই হচ্ছে পরিস্থিতি। এবং আজকের দিনে যদি আপনারা সেলিং জোন খুঁজতে চান তাহলে সবথেকে বেটার হয় যদি এই প্রাইজে পেয়ে যান, এটা হবে সবথেকে নিরাপদ সেলিং জোন। এই প্রাইজে পেয়ে গেলে এখান থেকে সেল নিতে পারেন। এই সমস্ত প্রাইস থেকে সেল নেওয়া যেতে পারে, তবে এগুলো একটু রিস্কি। আর যদি এটাকে ক্রস করে ফেলে তাহলে ছোট করে একটা বাই এখান থেকে টেস্ট করতে পারেন, এখান থেকে কিছুটা হলেও মার্কেট আপ হওয়ার সম্ভাবনা থাকবে। আর এটাকে ক্রস করে ফেললে এখানে চলে আসবে। তো এই অবস্থায় যদি মার্কেট এই প্রাইসটাকে রেসপেক্ট করে এখান থেকে যদি বাইয়ে যান আপনারা, তাহলে আপনারা স্টপ লসটা দিবেন হচ্ছে এই প্রাইজের নিচে, এখানে এসএল ইউজ করবেন দুই হাজার তিনশো ছত্রিশ ডলারের আশেপাশে এসএল ইউজ করবেন। আর এটাকে ক্রস করে ফেললে যদি এখানে আপনারা বাই নেন তাহলে এখান থেকে তো এর নিচেই এসএল দিবেন, খুব দূরে যেন না হয়, এই এই প্রাইজের আশেপাশে স্টপ লস দিয়ে বাই পজিশন নিতে পারেন। ওকে, সেক্ষেত্রে এখান থেকে বাই নিলে স্টপ লস হবে এটা, আর দুই হাজার তিনশো পঁয়ত্রিশ ডলার থেকে বাই নিলে স্টপ লস হবে দুই হাজার তিনশো বাইশ ডলার। আর এখান থেকে যদি সেল নেন, এখানে মার্কেটকে পেয়ে গেলে এখান থেকে সেল নেবেন এবং স্টপ লসটা এর উপরেই রাখবেন, খুব বেশি দূরে দেওয়ার প্রয়োজন নাই, এর উপরে স্টপ লসটা দিয়ে এখান থেকে সেল নিতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। আমি প্রাইসগুলো নোট করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেই ক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। তবে আজকের দিনে ফান্ডামেন্টালি বিভিন্ন তথ্য অ্যানালাইসিস করে যেটা বোঝা যাচ্ছে যে মার্কেট কিছুটা ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।